আজকে সন্টু আমার ভিডিও করে যাচ্ছে, কারণ ভিডিও করার লোক নাই, আমার ক্যামেরাম্যান সবসময় সন্টুই হয়। তা দেখো আজকে এই যে বনুর জন্য স্পেশাল ভাই রেখেছে যে কাতলা মাছ, এই মাছটা দেখেছি সকালবেলা রেখেছে, 1.5 কিলো ওজনের। সকালবেলা কাজে ব্যস্ত ছিলাম বলে মাছটা কাটার টাইম পাইনি। তা এখনও পুজোর কাজকর্ম সেরে, সকালে কাজকর্ম সেরে এখনও 12টার সময় আসছি। ফ্রিজে রেখেছিলাম আর কি, জ্যান্ত মাছই, তা মারা গিয়েছে বলে ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে এখন আসলাম কাটতে, কারণ বুনুরা কেউ এখন বাড়িতে নাই। আর ও
আমা চিনাটা তুমি দেখাও কেন?
হ্যাঁ কেনাটা হয়, কেনাটাই আমাদের পুকুরে জল ধরার মতন আছে, জল ভর্তি না আমাদের পুকুরে।
চিনাটা
তা বুনুরা গেছে ডাক্তারের কাছে malkangiri, কাকিমা বুনু মেহেককে নিয়ে সবাই মিলে দিদা মিশে গেছে। তাই এখন মাছটা রান্না করবো না, একবারে বিকেলেই রান্না হবে, তাই ওর জন্যই লেট করে কাটছি আমি। আর একটা জিনিস হচ্ছে কি, এই এখনে আজকে দুদিন ধরে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে কি আমাদের এই জায়গায় আর কি। তাই এই পরিবেশটা না পুরো অন্যরকম, গা হাত পা ম্যাচ ম্যাচ করছে, ভাল লাগছে না, জ্বর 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 লাগছে। ওটার জন্য একটু মনটা মানে শরীরটা ভাল লাগছে না আর কি। এই এরকম ওয়ান টাইমে বৃষ্টিপাত হলে কেমন লাগে বলো তো? বাবা মাছটা কি ঠান্ডা দেখ, শক্ত হয়ে গেছে পুরো। আইস চেম্বারে রেখেছিলাম তো, পুরো মানে এই ধরছি আরও বেশি ঠান্ডা লাগছে মাছ। আমাদের এখানে সব থেকে ঠান্ডা কম।
না কেটে স্যাট বেরোবে না।
তাই তুমি পুছাই দিয়ে নে, তোমাকে আমি পুছাই দিই তো, তুমি আমার ছাদ পুছাই দিয়ে নে দেবে না?
দেবনি
আমি যখন বয়স হয়ে যাবো, আমি বুড়ো হয়ে গেলে তখন কে দেখবে আমাকে?
বলে আমি রাখবো, আর তারপর তুমি মরে যাবে,
তুমি দেখো তো? হ্যাঁ, তারপরে
তারপর আমি একা একা কাম করবো, একা একা ঝাড়ু দেবো, একা একা রানবো, তারপর ভাইরা আসবে, ভাইয়ের সাথে খেলবো।
ইস, হ্যাঁ তুমি কত বড় হয়ে যাবে তখন জানো?
কত বড়।
অনেক বড় হয়ে যাবে।
তারপরে কি করবো?
তখন ওই রান্না করার জন্য লোকও আসবে আরেকজন, কত লোক থাকবে। তুমি বড় হও, দেখে না রাধারানী কাকে কাকে ঠাকুর তোমাদের কাছে কার কারে পাঠাবে, কার কার নিয়ে যাবে তোমার কাছ থেকে।
কেটে কেটে থাকবে।
কত কথা বলে ছেলে, আগে কথা বলতে পারতো না বলে ছোটোবেলায় কত দুঃখ পাতাম যে ও কথা কইতে পারছে না, কেমন লাগছে, কানতাম আমি। আর সেই ছেলে যেন কত কথা বলে, শুনে পারি না আমি। কি ঠান্ডা রে বাবা, এইভাবে কাটাও যায় না একটু। সবাই মাছ কাটতে গেলে ছাই দিয়ে মাছ কাটে, আমি কিন্তু ছাই দিয়ে মাছ কাটি না জানো। আমি মাটি দিয়ে, বালি দিয়ে, ধুলো বালি দিয়ে মাছ কেটে নিই। তা বড় মাছ হোক আর ছোটো মাছ হোক। একটু কাছে আয় বাবা, একটু কাছে আসো। আমি অত জোরে জোরে কথা বলতে পারি না, এদিকে আসো কাছে কাছে। যখন রেগে যায় তখন জোরে বলি।
সন্টুর উপরে না। সত্যি সত্যি আমি কিন্তু এই মাটি দিয়ে, এই যে বালি দিয়ে, এই বালি ধরবো এক পা হাত দিয়ে, আর এইভাবে মাছের লেজা ধরে এইভাবেই মাছ কাটি। আর আমার ঠাকুমারা দেখতাম কি ছাই দিয়ে মাছ পুরো সাদা হয়ে যেত ছাইতে, আর ওইভাবে মানে মাছ কাটতো। কিন্তু আমি ছাই ইউজ করি না কোনো সময়, সবসময় বালি মাটি হলে হচ্ছে না, একটু হাতে নালা, হাতে যাতে নালাটা মানে মাছটা ধরতে পারি তাই সেই হিসেবে। আর মাছে না বালি যত লাগাও নাকি মাটি বালি সেটা ধুয়ে যায়, কিন্তু মাংসতে যদি মাটি লাগে সে মাংসতে ছাড়ানো যায় না, আর মাংস খাওয়া যায় না। তা মাছে যত বালি লাগুক কি ধোয়ার উপরে সব। আর এই কাতলা মাছ রেখেছে কেন কে জানে, আমি ছিলাম না। এই মাছে পিচ হয় না একদম। আর বিকেলে সবাই আসবে, কত লোক সবাই মানে malkangiri থেকে মেজো ভুন্ডি সেজো ভুন্ডি ওরা আবার চলে আসবে, কারণ বাচ্চাকে স্কুল ছুটি হয়ে গেছে এখন। তা আজকে মানে ওরা সবাই বাড়িতে আসবে বিকেলে। তা কে জানে মাছে হবে নাকি, তবুও জানি না, দেখি কয় পিস বানাতে পারি। 1.5 কিলো মাছ রয়েছে, তবুও হবে নাকি। বাঙালি না আমরা, উড়িয়ালি হয়ে যেত। উড়িয়ারা সপ্তাহে অল্প অল্প, বাঙালিরা হচ্ছে বেশি মাছ মাংস।
আমা সব উল্টো উঠাচ্ছি আমি।
ও উল্টা উঠাচ্ছ?
না, আমি ঠিক করতে, তুমি উল্টো উঠো কেন?
কি উল্টা উঠাচ্ছি?
তুমি এরম উঠাচ্ছ।
বন্ধ কর। এখন বাজে 5:30, তাই সন্ধ্যা হয়ে গেছে। সারাদিনের কিচ্ছু করিনি, ভাবছিলাম বুনু ওরা কাকিমারা আসবে, তা ওরা কেউ আর আসলো না। আর আজকে ওইভাবেই সবাই ওখানে রয়ে গেছে। তাই এই যে রাত্রির জন্যই সবজি বানিয়ে দিচ্ছি, রাত্রির রান্নার জন্য আর কি। মাকে আমি যাবো মন্দিরে, মা রান্না করবে। কি সুখ না, শাশুড়িরা রান্না খায় আমাকে। না সত্যি মা রান্না করে, মা রান্না করে, কাকিমা রান্না করে, আমরা কমই রান্না করি। তা থাক, আমি সন্ধ্যা দিতে যাবো, কিছু করা হয়নি। তা আজকে এই পর্যন্ত থাক, কালকে আবার দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই বাই। কাট কর, অফ কর ক্যামেরা। এই দুষ্টু, অফ কর। এই বদমাইশ।